হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের অধ্যায় 18, মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 34। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। এখন আমরা আস্বাদন করছি মোক্ষ যোগ শ্লোক সংখ্যা 34। ইয়া তু ধর্ম কাম অর্থান ধৃত্যা ধারয়তে অর্জুন প্রসঙ্গেন ফলাকাঙ্ক্ষী ধৃতিঃ সা পার্থ রাজসী। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। পার্থ, হে পার্থ, ইয়া যে, ধৃত্যা ধৃতি দ্বারা, তু কিন্তু, ধর্ম কাম অর্থান ধর্ম কাম এবং অর্থকে, ধারয়তে ধারণ করে, প্রসঙ্গে ন প্রসঙ্গক্রমে বা সেই সেই বিষয়ে, ফলাকাঙ্ক্ষী ফলাকাঙ্ক্ষী, সা তাই, রাজসী রাজসিক, ধৃতি ধৃতি। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে পার্থ, কিন্তু যে ধৃতি দ্বারা ধর্ম কাম এবং অর্থকে ধারণ করে এবং সেই সেই প্রসঙ্গে অর্থাৎ সেই সেই বিষয়ে ফলাকাঙ্ক্ষী হয়, তাই হলো রাজসিক ধৃতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে, যে ধৃতির দ্বারা ধর্ম কাম এবং অর্থকে ধারণ করা হয় তাই রাজসিক ধৃতি। ধৃতি কথার অর্থ ধারণ শক্তি। শাস্ত্রে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্বিধ সাধনের কথা বলা হয়েছে। এর মধ্যে ধর্ম, অর্থ, কাম হল ভোগের জন্য সাধন। মানুষ যদি কামনা বাসনা নিয়ে যাগযজ্ঞ করে, পূজা করে, পাঠ করে, দান করে, তীর্থ পর্যটন করে, ভগবানের নাম করে বা পরকালের সুখ কামনা করে বা স্বর্গ কামনা করে, তাহলে মানুষ সেই সকল ধর্মকর্মের ফল লাভ করে, আর সেগুলি ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। শাস্ত্রে ধর্মের পথে থেকে, সৎ পথে থেকে মানুষকে অর্থ উপার্জনের কথা বলা হয়েছে।
উপার্জিত অর্থ, ধন সম্পদ, গাড়ি বাড়ি, বিষয় সম্পত্তি সবই কামনাসক্ত মানুষ নিজের বলে মনে করে এবং সেই সব কিছু ভোগের অধিকারী বলে মনে করে। নিজে আত্মীয় পরিজনদের নিয়ে সব কিছু ভোগ করতে চায়। মানুষ তার উপার্জিত অর্থ, ধন সম্পদ দিয়ে তাদের কামনা বাসনাগুলি পূরণ করে। মানুষ উপার্জিত অর্থ দিয়ে ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করে। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ সব কিছু ভোগ করতে চেষ্টা করে। খাওয়া, পড়া, ভোগবিলাস করা, রূপ, যৌবন ভোগ করা, সব রকম ভোগ আকাঙ্ক্ষা পূরণ করতে চেষ্টা করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই যে মানুষ সারা জীবন ভোগ করলেও ভোগের আশা কখনো পূরণ হয় না, বরং ভোগের আশা ক্রমশ বেড়েই চলে এবং অতৃপ্তি এবং অপূর্ণতা অনুভব করে। ফলাকাঙ্ক্ষী মানুষ, অর্থাকাঙ্ক্ষী মানুষ, কামনা বাসনা পরায়ণ মানুষ, প্রবল বিষয়াসক্ত মানুষ সুদীর্ঘ পরমায়ু দিয়ে সারা জীবন ভরে ভোগ করেও তৃপ্ত হয় না। এই ধরনের মানুষদের আসক্তি সহ ধর্ম, অর্থ, কাম, ভোগের যে ধৃতি, সেই ধৃতি শক্তি বা ধারণ শক্তি হল রাজসিক ধৃতি। এই প্রকার ধৃতি সম্পন্ন মানুষেরা চির অতৃপ্ত এবং অপূর্ণ থাকে। যদি কোনোদিন তারা সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পায়, ভোগের ভগবানের নাম করে, যদি কোনোদিন তারা সাধু সঙ্গ পায়, বৈষ্ণব সঙ্গ পায়, ভগবানের নাম করে, ভজন সাধন করে, তপস্যা করে এবং কামনা বাসনা ত্যাগ করে, তাহলে তারা মুক্তি মোক্ষ লাভ করে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের 34 সংখ্যক শ্লোক আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। হে পার্থ, কিন্তু যে ধৃতি দ্বারা ধর্ম, কাম এবং অর্থকে ধারণ করে এবং সেই সেই প্রসঙ্গে ফলাকাঙ্ক্ষী হয়, তাই হলো রাজসিক ধৃতি।
এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ। তুমি সকলের কল্যাণ করো, মঙ্গল করো, আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার।